উনিশশো একানব্বই সালে কুড়ি তারিখ কুড়ি ডিসেম্বর জয়েন করার পর যখন আসি আমি কাকদ্বীপে, তো তখন যা এখানকার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যা পরিবেশ ছিল, আর এই দীর্ঘ চৌত্রিশ বছরের একটা বিরাট পরিবর্তন দেখলাম। আমি তখন আমাদের ভারতীয় জীবন বীমা নিগমের বিশেষ প্রসার এখানে ছিল না। আমি একটা বাইক নিয়ে সারা এলাকা, এদিকে মন্দিরবাজার দিয়ে ওদিকে জয়নগর হয়ে এদিকে ডায়মন্ড হারবার, ফলতা, কুলপি, নিশ্চিন্তপুর, এদিকে নামখানা, সাগরদ্বীপ। সাগরদ্বীপে এমন কোনো গ্রাম নেই যে আমি যাইনি। এবং কাকদ্বীপ এই অঞ্চলে আমি নতুন নতুন মানে বেকার ছেলেদের সাথে পরিচয়, নিজে থেকে পরিচয় করে তাদেরকে এই কর্মে দীক্ষিত করেছি। এবং আজকে আমার খুব ভালো লাগছে, অন্ততপক্ষে আশি থেকে একশো জন ছেলে মানে তার সে তার পরিবারে অর্থনৈতিক সচ্ছলতা এসছে এবং নিজেরা পায়ে নিজের পায়ে দাঁড়িয়েছে। অনেকে নিজের নিজস্ব বাড়ি করতে পেরেছে, গাড়ি করেছে। এবং সর্বোপরি এখানে যে বিভিন্ন চিটফান্ডের যে দৌরাত্ম্য ছিল সেই সময়, যেটা সাধারণ মানুষের অনেক কষ্টার্জিত টাকাগুলোকে যেভাবে লুটপাট চলছিল, আমরা সে এই জীবন বীমা নিগমের মাধ্যমে সেই আমার যে টোটাল যে টিম নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং তাদেরকে বিমা সুরক্ষা দিয়েছি, তাদের পরিবারকেও আর্থিক সুরক্ষার কবচের মধ্যে আনতে পেরেছি। এটাই আমার সবথেকে বড় গর্ব। আর আর একটা কথা হচ্ছে, যখন কোনো ব্যক্তি যদি মারা যায়, কারণ মারা তো মানে death is certain, but the time of death is uncertain. এবারে একটা পরিবারে কর্মক্ষম লোক চলে গেলে সেই পরিবারের কী অবস্থাটা হয় সেটা আমি খুব কাছ থেকে দেখেছি। এবং আমাদের তো শুধুমাত্র যেই অ্যাক্সিডেন্টাল ডেথের ব্যাপারটা আগে ছিল কি, যে এলআইসি করলে মরে গেলে লাভ, আর এছাড়া লাভ ছিল না। কিন্তু এটা মানুষ জানতো না, বুঝতো না, বা দুর্ঘটনায় মারা গেলে টাকা পাবে, এটা ভুল ধারণা ছিল মানুষের মধ্যে এই অঞ্চলে। আমরা এসে প্রথম তখন বলতে শুরু করলাম যে না, মৃত্যু মৃত্যু তিন রকমের হয়। একটা হচ্ছে নর্মাল ডেথ হয়, অসুখ বিসুখে মারা যায়, একটা অ্যাক্সিডেন্টাল ডেথ, আর একটা হচ্ছে সুইসাইডাল ডেথ। তা আমরা সুসাইডে এবং নর্মাল ডেথের যে টাকা পয়সাগুলো, এগুলো যত টাকা আমরা তার সাথে চুক্তি করব সেই টাকাটা দেবো, নর্মাল ডেথ ক্লেম দেবো। আর অ্যাক্সিডেন্টে মারা গেলে আমরা তাদেরকে ডবল দিতাম, বা এখনও দিই আমরা। হ্যাঁ, যে সমেত আমাদের সাথে এ করেছে তার ডবল টাকা আমরা দিই, দিয়ে থাকি। এটা সাধারণ মানুষ জানতো না, তাদেরকে বোঝালাম। এবং কিছু যদি না হয় তার পরিবারকে আমরা তার সমস্ত টাকা সুদসহ বা বোনাস সহ আমরা ওটা দিয়ে থাকি।
এলআইসির মূল যে থিমটা থিমটা হচ্ছে, দেখবেন আমাদের সিম্বলের নিচে লেখা আছে যোগাক্ষেমং বহাম্যহম। এই যোগাক্ষেমং বহাম্যহম কথাটি এটা নেওয়া হয়েছে আমাদের গীতার রাজ রাজগুহ্য যোগ থেকে নেওয়া হয়েছে। দুটো শব্দ, যোগাক্ষেমং বহাম্যহম। যোগাক্ষেমং কথা অর্থ হচ্ছে অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি, আর বহাম্যহম কথা হচ্ছে যে প্রাপ্তযোগ্য বস্তুর বহনকারী। তার মানে আমরা যদি মনে করি, পাশাপাশি একটা জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য বলছি, আমার অফিসের পাশেই আছে কাকদ্বীপ স্টেট ব্যাংক আছে। স্টেট ব্যাংকে কোনো মানুষ যদি মাসে বলে হাজার টাকা করে রাখবো, একটা কুড়ি বছর ধরে একটা সংসারের জন্য, পরিবারের জন্য একটা জমাবো টাকা, আর ওই একই করে এক হাজার টাকা করে যদি এলআইসিতে দেয়, কুড়ি বছর জমাবো ঠিক করে, প্রতি মাসে এ মাসে স্টেট ব্যাংকে এক হাজার টাকা দিল, তার বইয়ের খাতায় লিখে দিল এক হাজার টাকা, আর আবার পরের মাসে দিল এক এক দু হাজার টাকা। এইভাবে প্রতি মাসে মাসে জমা হতে থাকে, বছরে বারো হাজার টাকা জমা হতো। কিন্তু এলআইসিতে যে এক হাজার টাকা দিয়ে শুরু করলো, যেহেতু সে কুড়ি বছর জমাবে বলে অঙ্গীকার করেছে, আমরা তাকে আড়াই লক্ষ টাকার দলিলটা দেবো যে কুড়ি বছরে সে লোকটা আমাদেরকে আড়াই লক্ষ টাকা দেবে। এই আড়াই লক্ষ টাকা দেবে মানে কি, ওই দিন থেকে কুড়ি বছরের মধ্যে ওই ব্যক্তির যদি স্বাভাবিক মৃত্যু হয়, তাহলে আমরা তার পরিবারের হাতে আড়াই লক্ষ টাকা দেবো এবং মৃত্যুর দিন পর্যন্ত সুদ দেবো, আড়াই লক্ষ টাকার ওপর সুদ দেবো। আর যদি এক দুর্ঘটনায় মারা যায় তাহলে আমরা দেবো পাঁচ লক্ষ টাকা, আর আড়াই লক্ষ টাকার পলিসি যেহেতু সাম অ্যাসিওর্ড, আড়াই লক্ষ টাকার ওপর মৃত্যুর দিন পর্যন্ত সুদ দেবো। এই কথাগুলো আমরা বোঝাতে পেরেছি মানুষকে। হ্যাঁ, এখনও মানুষ এ আছে, যার জন্য মানুষ বোঝেনি যে। আর আরেকটা দুর্ভাগ্য আমাদের, আমরা এমন একটা দেশে জন্মগ্রহণ করেছি যে দেশে গাড়ির ইন্স্যুরেন্সটাকে করা হয়েছে কম্পালসারি, যে একটা গাড়ি কিনলে গাড়িটায় গাড়িটা যদি সে ইন্স্যুরেন্স প্রিমিয়াম না দেয়, রাস্তায় ট্রাফিক পুলিশ ধরবে এবং তাকে কেস দেবে। কিন্তু আমার একটু জানতে ইচ্ছা করে, এটা আমি এখনও আমার মনের মধ্যে এই প্রশ্নটা রয়ে গেল বিদায়ের দিনেও, যে আচ্ছা গাড়ি তো একটা জড় বস্তু, তার একটা ভ্যালুয়েশন আছে দু লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা, ওই গাড়িটাকে সচল করছে কে? গাড়িটাকে সচল করছে কোনো না কোনো হিউম্যান বিংস ড্রাইভার চালাচ্ছে, আর ওই গাড়িতে উঠছে কারা? কোনো হিউম্যান বিংস আমরাই গিয়ে গাড়িতে গাড়িটাতে উঠছি। তাহলে গাড়িটা যদি দুর্ঘটনা হয়, গাড়ির মালিক ওই হয়তো তার দুর্ঘটনার মূল্য যা ক্ষতি হলো কিছু টাকা পাবে, কিন্তু যে মানুষগুলো মারা গেল তারা উইদাউট ইন্স্যুরেন্সে কী করে গাড়ি চালাবে বা কেনই বা গাড়িতে উঠবে? এইটা আমার মনের মধ্যে আজ আজকেও দিনেও প্রশ্নটা থেকে গেল। যেমন বাইরে আজকে দেখবেন আমাদের IT সেক্টরে বহু ছেলে বাইরে আমেরিকা ইংল্যান্ডে চাকরি করতে যাচ্ছে, সেখানে কিন্তু তার আগে ইন্স্যুরেন্সটা মাস্ট, ইন্স্যুরেন্স না থাকলে তাকে ঢুকতে দেবে না, কম্পালসারি। তা আমি বলবো জীবন বিমাটা ভারতবর্ষে কম্পালসারি করা হোক, এটা আমার এটা আমার দাবি।
কারণ মানুষ এটা যদি হয়, যেমন আমাদের যে বিভিন্ন লন্ডন ব্রাঞ্চটা, সেখানে কিন্তু কোনো এজেন্ট নেই, ব্যাংকের মতো আমাদের ইন্স্যুরেন্স এ করা আছে এবং এসে মানুষ এসে পলিসি করছে। হ্যাঁ, আমার যারা বুঝতে পারছে না তাদেরকে বোঝাবার জন্য লোক রাখা হয়েছে, এজেন্ট রাখা হয়েছে। কিন্তু এটা কম্পালসারি করা হোক, এটা আমার আজকের দিনে আমার শেষ ইচ্ছে। আর কি বলবো, আজকের দিনে তো বিশেষ কিছু।
আপনার চাকরির জীবনে স্মরণীয় এমন একটা দিন বলুন।
স্মরণীয় দিন হচ্ছে প্রথম জীবনে ওই পাঁচ নম্বর হাট, এখানে পাঁচ নম্বর হাটে মাধাই হালদার কয়াল, কয়াল তোরা না, মাধাই কয়াল বলে একটা লোকের প্রথম তাকে ইন্স্যুরেন্স বোঝায়, বুঝিয়ে তার পলিসি হয় যে আমার যে এজেন্ট আছে দীপেন্দু, দীপেন্দু আছিস? যাই হোক, দীপেন্দু মণ্ডল ও পলিসিটা করে। এবং আমার ওখানে বন্ধু আছে সোনার দোকান গোপাল হালদার, তা ওই পলিসি করেছিলাম আমরা তার তিরিশ হাজার টাকার পলিসি, আর পনেরো না ষোলো বছরের মেয়াদ করেছিলাম, ইয়ারলি প্রিমিয়াম হয়েছিল সতেরোশো একান্ন টাকা। তা ওই ভদ্রলোক তেরোশো টাকা দিয়ে গিয়েছিলো আমার ওই এজেন্টের, এই আমার ওই বন্ধু গোপাল হালদারের সোনার দোকানে দিয়ে গিয়েছিল। তাহলে আমরা কী করেছিলাম যে তেরোশো টাকা দিয়েছে নিশ্চয়ই চারশো টাকা দিয়ে দেবে, তাহলে চারশো টাকা দিয়ে সতেরোশো একান্ন টাকা আমরা দিয়ে পলিসিটা শুরু করে দিলাম। এবং পলিসিটা শুরু করার পরে পনেরো ষোলো দিন পরে ওই ভদ্রলোক পাঁচ নম্বর হাট থেকে সাইকেলে করে কামারহাটে আসছিলেন এবং এটা ওই কালসার মোড়ের ওখানে একটা ম্যাটাডোরের অ্যাক্সিডেন্ট হয় এবং ও মারা যায়। মারা যাওয়ার পর ওই তাহলে ওর ফ্যামিলি থেকে দিয়েছিল ধরুন সতেরোশো একান্নই ধরুন আমরা আমরা দিয়ে চালিয়ে দিয়েছি, ঠিক আছে। এইবারে আমার যখন ব্রাঞ্চ ম্যানেজার আমাকে নিয়ে তার বাড়িতে এনকোয়ারি করতে গেল, আমি দেখছি এনকোয়ারি করা সেই দৃশ্যটা আজও আমার চোখে ভাসে। মানে আমরা এই কাঠে উনুনে ওনার স্ত্রী রান্না করছে, ঠিক আছে, এবারে এবারে ওই হাঁড়িতে ভাত ফুটছে আর ওই পাটকাঠি টাটিগুলো দেওয়া আছে, আর স্বামীর চিন্তায় এ করে পাশেই একটা বাচ্চা আছে কোলে, বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল এবং ওই পাশেই ঘুমিয়ে পড়েছে। উঠে যেটা মোটে কাঠের উনুনে ওপরের দিকে উঠেছে, উনি শুয়ে আছেন। আমরা এনকোয়ারি করতে গিয়েছি, আমি আর স্যার গিয়ে তখন ওই যেতে ও ডাকতে ধরফর করে উঠে দেখে তারপর আবার আগুন টাগুনগুলো ঠেলে ঠেলে দিল। আমি বললাম স্যার এর থেকে ভালো ইন্স্যুরেন্সের দাবি মেটানোর আর আর আপনি জায়গা পাবেন না, এদের আর ইনকোয়ারি করার কি কোনো প্রয়োজন আছে স্যার? আপনি ছেড়ে দিন, হ্যাঁ এ করে এনকোয়ারি রিপোর্ট লিখে দিন। এরা তো কি, এই হচ্ছে তার পরিবার। এই যে তাকে তখন একান্ন হাজার টাকা পেলো, হ্যাঁ এই বাষট্টি হাজার টাকা, কারণ তিরিশ হাজার টাকার পলিসি, আমরা অ্যাক্সিডেন্টে মারা গেছে ডবল, বাষট্টি হাজার টাকা। এটা বলছি বিরানব্বই সালের কথা। তা বিরানব্বই সালে বাষট্টি হাজার মানে বুঝতে পারছেন আজকের দিনে অনেকটা টাকা।
দিয়ে ওই টাকা পেলো আবার সুদ নিয়ে, বোনাস নিয়ে এক বছর। তা এটা দিতে পেরে আমার যে আনন্দ হয়েছিল, সে আনন্দটা যে আমি না সঠিক জায়গায় এসেছি, শুধুমাত্র যে আমার নিজের গ্রাস সাধন বা আমার যে এজেন্ট আছে তাদের গ্রাস সাধনও হচ্ছে না, আমরা সামাজিক দায়িত্ব একটা পালন করছি। এই সামাজিক দায়িত্ব পালন করার যে আনন্দ বা এটা এটা বাইরে প্রকাশ করা যায় না, এটা অনুভব করতে হয়। আমি এই অনুভবটা করেছি, আজও এই কথাটা মনে হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌতম কুমার সর্দার।
আজকে রয়েছে আমাদের ডেভেলপমেন্ট অফিসার শ্রী গৌতম, মাননীয় গৌতম সর্দার মহাশয়ের অবসরকালীন সংবর্ধনা সভা। এই অবসরকালীন সংবর্ধনা সভাতে ওনাকে আমরা বিদায় সম্মাননা জানাবো। বিদায় সম্মাননা জানাবার মাধ্যমে আমরা হচ্ছে ওনাকে অবসরকালীন সংবর্ধনা সভা দেব।
কি পরিষেবা দিয়েছেন উনি?
উনি অ্যাকচুয়ালি যে পরিষেবা দিয়েছেন সেটা হচ্ছে এই আপামর দুরকমভাবে ওনার কাছ থেকে পরিষেবা সবাই পেয়েছে। যারা এজেন্টরা আছেন সেই এজেন্টরা হচ্ছে বিভিন্ন জায়গায় ওনার মাধ্যমেই স্বনির্ভর হয়েছেন এবং ওনার ছোঁয়ায় পেয়ে আজকে তারা নিজ জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। আর দ্বিতীয়ভাবে যিনি পরিষেবা দিয়েছেন তিনি হলো বিভিন্ন পরিবার, বিভিন্ন মানুষজন, সবাইয়ের যে মৃত্যুকালীন যে সুবিধা এবং মানুষের যে সঞ্চয়ের সুবিধা, সেই দিশা উনি দেখিয়েছেন জীবন বীমা নিয়ে।
জীবন বীমা নিগমের কততম বছর চাকরি করলেন উনি?
উনি চৌত্রিশ বছর চাকরি করলেন।
আজকের ওনাকে ছেড়ে আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, ওনাকে ছেড়ে তো আমার কষ্ট হচ্ছে। তো বিষয়টা আমি যদিও একজন পলিসি হোল্ডার, আমি এজেন্ট নই, আমি একজন পলিসি হোল্ডার এবং ওনার খুব আপনজন এবং ওনার খুব কাছাকাছি আমি থাকি, হুম, ভীষণ আপনজন। সত্যি সত্যি খুব কষ্টের ব্যাপার যে একটা এতদিন থাকার পরে একটা চলে যাওয়া যন্ত্রণা। যে কোনো মানুষ যখন অবসর নেন ভীষণ ভীষণ যন্ত্রণা হয়। সেই যন্ত্রণা ওনারও হচ্ছে, আমাদেরও হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম শুভেন্দু টিকাদার।